তাল খাবো না খাবো কি? তালের মতো আছে কি? আজকে আমার মা বানাবে তেল ছাড়া তালের বড়া।
মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা তাল গাছ, আর তাতে রয়েছে অনেক অনেক পাকা তাল, আর নিচে বর্ষার জল থই থই করছে। মাঝে মাঝে ওই পাকা তাল ঠাস ঠাস করে মাটিতে পড়ে যাচ্ছে, আর সেটা কুড়াতে আসছে ছোট ছোট ছেলে মেয়ের দল। কি বন্ধুরা, গ্রামের এই চিরচেনা দৃশ্যটা কল্পনা করতে কতটা ভালো লাগলো না? গ্রামে গঞ্জে এখনো কিন্তু এই দৃশ্যটা চোখে পড়ে। বর্ষার জলের মধ্যে পাকা তাল কুড়োনোর জন্য ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে হুড়োহুড়ি লেগে যায়। আর এই পাকা তালের মৌসুমে তাল খাবো না তা কি কখনো হয়? তবে গ্রামের জীবনটা ছেড়ে এবারে একটু শহরের জীবনে আসা যাক। প্রথমে বন্ধুরা, আমি একটি পাকা তালকে খোসা ছাড়িয়ে জল দিয়ে একটু নরম করে নিয়েছি, যাতে রস বেরোতে অনেক সুবিধা হয়। এবারে এরকম একটি হ্যান্ড গ্রেটার তো সকলের বাড়িতে থাকে, তো এই গ্রেটার দিয়ে আমি তালটাকে একটু ঘষে নিচ্ছি। দেখুন কত সুন্দর তালের রসটা বের হয়ে আসছে। একটা বড় তাল থেকে কিন্তু এতটা পরিমাণে রস বের হলো। এবারে একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি তালের রসটাকে ছেঁকে নিচ্ছি, কারণ তালের রসের মধ্যে কিছু কিছু আঁশ কিন্তু থেকে যায়। সেই আঁশটা এই ছাঁকনিতে আটকে যাবে আর তালের রসটা একদম স্মুথলি বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, ছাঁকা হয়ে গেল। চলে এলাম এবারে গ্যাসের উনুনে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটি বাটি পরিমাপ করে 1.5 বাটি পরিমাপে ময়দা। দিয়ে দিচ্ছি ওই বাটি পরিমাপ করেই এক বাটি সুজি। ময়দা এবং সুজি পরিমাপটা আপনারা কিন্তু ভালো করে একটু লক্ষ্য করবেন। এরপর আমি একদমই হালকা আঁচে 3 থেকে 4 মিনিট এই ময়দা এবং সুজিটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন ময়দা সুজি কিছুতেই লাল না হয়ে যায়, তাই একটু অনবরত নাড়ার চেষ্টা করবেন। আর ময়দা সুজি এভাবে ভেজে নেওয়ার কারণে এর কাঁচা গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। ময়দা এবং সুজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে এবারে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাপে তালের রস। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কিন্তু একটি বাটি মেপে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি। আপনারা যখন তৈরি করবেন তখনও কিন্তু আপনারা কোনো একটা বাটি কিংবা মেজারমেন্ট কাপ ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের প্রথমবারে কিন্তু রেসিপিটি পারফেক্টভাবে তৈরি হবে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু তালের রসের মধ্যে স্বাদ অনুযায়ী একটুখানি লবণ যোগ করলাম, আর এই তালের রসটাকে আমি মাঝারি হিটে এখন একটু জাল করে নিচ্ছি।
এই দেখুন, ওই বাটি পরিমাপটা করে কিন্তু এক বাটি চিনি আমি তালের রসের মধ্যে দিয়ে দিলাম। চিনিটা যেহেতু আমার একটু মোটা দানার, তাই এক বাটি দিলেই যথেষ্ট। আর তালের বড়া কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। চিনিটা গলে তালের রসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন আমি যে উপকরণটা ব্যবহার করব সেটা দিলে কিন্তু তালের বড়াটা খেতে আরও ভালো হবে। এই দেখুন বন্ধুরা, আমি ঘন করে জাল দেওয়া এক বাটি গরুর দুধ কিন্তু তালের রসের মধ্যে দিয়ে দিলাম। এতে করেই কিন্তু তালের বড়াটা খেতে আরও বেশি স্মুথ এবং আরও বেশি টেস্টি হবে। এরকমভাবে যখন তালের রসটা ফুটে উঠবে, কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। আর এই নারকেলটাও কিন্তু আমি এক বাটি পরিমাপেই এখানে ব্যবহার করছি। নারকেলটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তালের রসটা অনেকটাই ঘন হয়ে গেছে, অর্থাৎ এটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ময়দা এবং সুজিটাকে। ময়দা সুজি যোগ করার সময় খেয়াল রাখতে হবে যেন ভিতরে কোনো গোটা বেঁধে না যায়, আর সেই জন্য উপর থেকে এরকম ময়দা সুজি ঢালতে হবে আর নিচে এরকম খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন এই তালের রস কিন্তু এই সুজি এবং ময়দার মধ্যে একটুও কম পড়বে না। খুব স্মুথ একটি ডো তৈরি হবে এবং আপনাদের কিন্তু এক্সট্রা করে আর কোনো কিছু যোগ করতে হবে না। দেখেই বুঝতে পারছেন যে তালের রসটা কিন্তু ময়দা সুজির জন্য একটুও কম হয়নি। সমস্ত উপকরণ একদম সঠিক মাপে ব্যবহার করেছি আর তার জন্যই কিন্তু খুব সুন্দরভাবে একটা স্মুথ do তৈরি হয়ে যাচ্ছে। একটি থালার মধ্যে আমি সমস্ত উপকরণটাকে নামিয়ে হালকা গরম থাকা অবস্থায় এরকমভাবে একটু মেখে নিচ্ছি। এভাবে মেখে নিলে স্মুথ একটি ডো তৈরি হবে। আপনারা কিন্তু কাজটি ঠান্ডা অবস্থায় করতে যাবেন না, একটু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে স্মুথলি মেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কতটা স্মুথভাবে আমি ডোটাকে মেখে নিয়েছি। এই ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, শক্ত করলে কিন্তু একদমই চলবে না। এবারে চলুন আমি গোল গোল শেপে তালের বড়াটা তৈরি করে নিই।
আজকের এই তালের বড়াটা আমি একদমই তেল ছাড়া তৈরি করব, আর সেই জন্য কিন্তু এই তালের বড়াগুলোকে আমি একটি ছিদ্রযুক্ত থালাতে রেখে দিচ্ছি। আর আমার সাথে সাথে কিন্তু আমার ছোট্ট মেয়েটাও এই তালের বড়া তৈরিতে হাত লাগিয়েছে। মা মেয়েতে মিলে খুব তাড়াতাড়ি তো আমরা তালের বড়াগুলোকে গোল করে নিলাম। এবারে বিনা তেলে আপনাদেরকে কি করে এই তালের বড়া তৈরি করে দেখাবো সেই স্টেপটা কিন্তু এখন শুরু হচ্ছে। কড়াইতে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার এই ছিদ্রযুক্ত থালাটাকে আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা একটু ছোট, তাই এই থালাটা কিন্তু একদম খাপে খাপ বসে গেছে। যদি আপনাদের কড়াইটা বড় হয় তাহলে ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে আপনারা থালাটাকে বসিয়ে দিতে পারেন। এখন আমি একটি গামলা দিয়ে এই থালাটাকে ঢেকে দিলাম। মাঝারি হিটে 15 মিনিট আমি এই বড়াটাকে হতে দেব। ফিরে এলাম বন্ধুরা মিনিট 15 পরে। এই দেখুন ঢাকনাটা খুলে ফেলছি। বড়াগুলো কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখেই মনে হচ্ছে যে বড়াগুলো একদম তৈরি। এবার পাত্রটাকে একটু নিচে নামিয়ে নিচ্ছি। একদম কাছ থেকে আপনাদেরকে বড়াগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একটি বড়া আপনাদেরকে এখন আমি হাতে তুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে বড়াগুলো। বাড়ির বয়স্করা কিন্তু খুব সহজেই এই বড়াগুলোকে খেতে পারবে। এই দেখুন ভিতরটাও কতটা নরম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই রেসিপি, বিনা তেলে তালের বড়া। আপনারা কিন্তু এভাবেই খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ আসি বন্ধুরা, আজকের মতো নমস্কার।